Bir Chattola T V.
যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান। সম্মানিত সুধী, আমি গত এক দুই দুই হাজার পঁচিশ তারিখ আমাদের দেশ নায়ক তারেক রহমান, তারুণ্যের অহংকার, তার যে একত্রিশ দফা, তার প্রথম পর্বের আমি ছয় দফা পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমার দ্বিতীয় পর্বের সপ্তম দফা নিয়ে আমি আলোচনা করছি। আমাদের সপ্তম দফাতে আছে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন, সংসদীয় ব্যবস্থার অধিকতর গণতন্ত্রীকরণের লক্ষ্য। সংসদীয় ব্যবস্থার অধিকতর গণতন্ত্রকরণের লক্ষ্যে আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধন বিল এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত এমন সব বিষয় ব্যতীত অন্য সব বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করার বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে বিবেচনা করা হবে। এটা হচ্ছে আমাদের সপ্তম দফা। অষ্টম দফা হচ্ছে আমাদের নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন, স্বচ্ছ, অশুভ প্রভাববিহীন প্রভাববিহীন অংশ গ্রহণমূলক ও সর্বজন গ্রহণযোগ্য সুস্থ নির্বাচন পরিচালনার সক্ষম এবং দক্ষ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ, স্বাধীন ও দৃঢ়চিত্ত ব্যক্তিদের সমন্বয়ে কার্যকর নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে রাজনৈতিক দলসমূহের মতামত প্রতিনিধিত্বশীল এবং গ্রহণযোগ্য বিশিষ্টজন ও প্রতিষ্ঠানের অভিমতের অভিমা ভিত্তিতে প্রাসঙ্গিক আইন ও বিধিমালা সংশোধন করা হবে। প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন দুই হাজার বাইশ সংশোধন এবং R P O the representative of the people order জনপ্রতিনিধিত্ব অধ্যাদেশ আইন, ডিলিমিটেশন অর্ডার, নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণ আইন সংস্কার সহ ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ বাতিল করে কাগজের ব্যালটে ভোট প্রদানের ব্যবস্থা প্রবর্তন করা হবে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে দলীয় প্রতীক ব্যবস্থা বাতিল করা হবে। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করা হবে। এটা হচ্ছে আমাদের অষ্টম দফা। আমাদের নবম দফা হচ্ছে স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন।
সকল সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের স্বচ্ছতা, জবাবদিহিতা, বিশ্বাসযোগ্যতা ও জন আস্থা পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে সংকীর্ণ রাজনৈতিক দলীয়করণের ঊর্ধ্বে রেখে সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানসমূহ পুনর্গঠন করা হবে। সংসদীয় কমিটিতে যথাযথ শুনানি ও ব্যাটিং মতামত ও অনুমোদন সাপেক্ষে এই সকল প্রতিষ্ঠানের নীতি নির্ধারণী ও সর্বোচ্চ নির্বাহী পদসমূহের নিয়োগ প্রদান করা হবে। আমাদের দশম দফা হচ্ছে জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পূর্ণ পরিবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন, বাংলাদেশের সংবিধান এবং বিচার বিভাগ কৃতিকা ও সতর্কীকরণ সংক্রান্ত উচ্চ আদালতের নাইনটিন নাইনটি নাইন অর্থাৎ উনিশশো নিরানব্বই সালের নির্দেশনার আলোকে বিচার বিভাগের কার্যকর স্বাধীনতা নিশ্চিত করা হবে। বর্তমানের দীর্ঘসূত্রিতা ও প্রশ্নবিদ্ধ বিচার ব্যবস্থা সংস্করণের মাধ্যমে জনগণের শেষ ভরসাস্থল হিসেবে বিচার বিভাগের ঐতিহ্য ও মহিমা সুসম্মত রাখার লক্ষ্যে একটি জুডিশিয়াল কমিশন গঠন করা হবে। জুডিশিয়াল সার্ভিসের নিয়ন্ত্রক হিসেবে সুপ্রিম কোর্টের অধীনে একটি স্বতন্ত্র সচিবালয় থাকবে। সংবিধানের সুরক্ষা, স্বচ্ছতা ও জবাবদিহিতার জন্য সুপ্রিম কোর্টের বিচারপতিকে অভিশংসন প্রশ্নে সংবিধান বর্ণিত পূর্বেকার সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পূর্ণ প্রবর্তী হবে। কেবলমাত্র প্রজ্ঞা, কঠোর ও আপোষহীন নীতি ও বিচারবোধ সুনামের কঠোর মানদণ্ডের ভিত্তিতে উচ্চ আদালতের বিচারক নিয়োগ হবে। এই জন্যে সংবিধানের নির্দেশনা অনুযায়ী সুনির্দিষ্ট যোগ্যতা ও মানদণ্ড সমন্বিত বিচারপতি নিয়োগ আইন সংশোধন করা হবে। এটা ছিল আমাদের দশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্য। সম্মানিত দেশবাসী, গত পর্বে আমি দেখেছি আমার আলোচনা অনেকেই লাইক, কমেন্ট, শেয়ার করেছেন। আপনারা আমার এই আলোচনাগুলা আমি চাচ্ছি সতেরো কোটি মানুষের নাগালে যাতে পৌঁছে যায়। আমাদের দেশ নায়ক তারেক রহমান যাতে তার এই কর্মসূচিগুলা বাস্তবায়ন করার প্রতিশ্রুতি সুসম্মত রাখতে পারে। আপনাদেরকে আবারও সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমার এই আলোচনাটুকু আপনারা দেখে আপনাদের মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ বীর চট্টলা টিভিকে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমাদের দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসবে। সালাম আলাইকুম।
Bir Chattola T V.